আসসালামু আলাইকুম। আজকে অনেক সুন্দর একটা পাকোড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এই রেসিপিটা হচ্ছে আমার ভাবি তো আমার বাসায় বেড়াতে আসছিল, তো ও বলতেছে আমি একটা কিছু বানাই, খাবি? পরে আমি বললাম কি? বলছে যে আলুর পাকোড়া খাবি। তো আমি বললাম যে ঠিক আছে বানান। তো এইদিকে আলু অনেক কিছু মিক্স করে আলুর সাথে সব কিছু মশলা, মানে আমরা যেরকম রান্না করলে সব মশলা দেওয়া, টমেটো, কাঁচামরিচ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, এরপরে ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, সব কিছু মিক্স করে এটাতে দিয়ে তারপর তেলের উপর ভাজি করা হবে। তো এর মধ্যে আমার ভাবি সব কিছু দিচ্ছিল আর আমি একটু একটু করে ভিডিও নিচ্ছিলাম। উনি একটু লজ্জা পাচ্ছিল, ভাবছিলাম ওনার মুখ থেকে শুনবো আর ভিডিওটা করব। তো আমি নিজেই পরে করে আমি নিজে ভয়েসটা দিচ্ছিলাম। তো সবাই প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর এদিকে দেওয়া হয়েছিল সব একটু যেন আঠালো হয়, এর মধ্যে এখন রসুন, আদা এগুলো সব কিছু দেওয়া হবে। হওয়ার পরে এটার মধ্যে চালের গুঁড়া আর আটা মিক্স করা হবে, যাতে এটা মিক্সটা একটু ভালো আসে, সুন্দর মতো মিক্স করা যায়। তো এটা আমি ভিডিও করতে পারি নাই, এটা অফ ক্যামেরায় করেছিলাম, ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো এখন মিক্স করার পরে আমরা এখন একটা পাইপ্যানে তেল দিয়ে, তেলটা ভালো মতো গরম হয়ে গেলে একটা চামচের মাধ্যমে দিয়ে সুন্দর করে পাকোড়া স্টাইলে দিয়ে এটাকে সুন্দর করে একটু ভেজে নিব লাল লাল করে, যাতে খেতে অনেক ভালো লাগে। আর এটা এখন ভালো মতো গরম হয়ে যাচ্ছে। গরম হওয়ার পরে এপিঠ হয়ে গেলে ওপিঠ উল্টায় পাল্টায় দিব। দেওয়ার পরে এটা সস দিয়ে খেতে এত ভালো লাগবে, বিশ্বাস করবেন না, খেয়ে আমার কাছে এত ভালো লাগছে। তো আপনারা চাইলেও বাসায় ট্রাই করতে পারবেন। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।